সুপ্রিয় দর্শক, আজকের খেলা ফু দিয়ে ফু দিয়ে মোমবাতি নেভানো। এই ফু দিয়ে মোমবাতি যে নেভাতে পারবে সবচেয়ে বেশি, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো, আনলাকি থার্টিন, তেরোটি মোমবাতি আছে। যে বেশি একদমে ফু দিয়ে মোমবাতি নেভাবে সে আজকের বিজয়ী। যৌথভাবে বিজয়ী হলে আমরা পরবর্তী স্টেপে যাব, স্টেজে যাব এবং আমরা যাদের একই রকম সংখ্যা হবে তাদের নিয়ে আরেকটি গেম খেলবো, এই একই ফু দিয়ে মোমবাতি নেভানো। তো আজকে প্রথম প্রতিযোগী, তো দম নাও, দম নিয়ে ফু দিয়ে দেখি কয়টা মোমবাতি ফেলতে পারো।
মামানি দুই
আর আজকের এই খেলাটি হচ্ছে মূলত দীপাবলি, আলোর উৎসব বলে থাকি সনাতন ধর্মের, সে আলোর উৎসব এবং সবার জীবনে যেন আলো হয়, আলোকিত হয় এবং এই প্রত্যাশা নিয়েই এই উৎসবটি পালন করা হয় এবং আমরাও সেই আলো দিয়েই সেই উৎসবটি পালন করব এবং আলোর খেলা দিয়েই আজকের এই উৎসবটা পালন করব। তো প্রথম প্রতিযোগী আমাদের অরিত্র, দম নাও, নিয়ে ফু দিবে। হ্যাঁ হ্যাঁ, একটু নিচে হও। ও বাবা, তালি তালি তালি।
তিন চার পাঁচ ছয়টা ছয়টা।
অরিত্র দুই চার ছয়টি মোমবাতি নিভিয়েছে এক নিঃশ্বাস। আমাদের দ্বিতীয় প্রতিযোগী, দ্বিতীয় প্রতিযোগীর কাছে যাচ্ছি। তোমার নাম বলো।
অদ্রিতা।
অদ্রিতা আমাদের দ্বিতীয় প্রতিযোগী এবং গতবারও সে খুব ভালো খেলেছিল, আজকেও আশা করি সে প্রত্যাশা রাখবে। দম নিয়ে দেই কয়টা মোমবাতি ফেলতে পারো। ফুট চারটা। এবার অন্তি, পরে প্রতিযোগী, বলো যে কয়টা, মানে আজকের যে খেলায় তুমি কয়টা প্রত্যাশা করছো যে ফু দিয়ে ফেলতে পারবা?
আমি আবার লাইন আসবো।
বা
দুইটার বেশি না।
সে মনস্তাত্ত্বিকভাবেই আগেই পরাজয় মেনে নিয়েই শুরু করবে খেলা এবং আমার মনে হয় যে আমার মনে হয় যে সে খেলার পরে একটা ভালো রেজাল্ট দিবে, চমকে দিবে আমাদের।
বাংলাদেশ ক্রিকেট।
শুরু করো। ও ওয়াও, আমরা দেখতে পাচ্ছি যে ওই অন্তির জন্য একটা তালি।
ছয়টা। এক দুই তিন চার পাঁচ ছয় ছয়। আমি তো চারটা।
অন্তি মুখে নয় কাজে বিশ্বাসী।
হ্যাঁ, অন্তি কয়টা? ছয়টা।
ছয়টা।
সে দুইটা দুইটা প্রত্যাশা করেছিল যে আমরা অন্তি হচ্ছে দুইটা ফু দিয়ে নিভাবে, কিন্তু সে কাজে দেখিয়ে দিয়েছে অস্ট্রেলিয়ার মতো প্রথমে খুব স্লো এবং পরবর্তীতে খুব দ্রুত গতিতে।
আমি ছয়টা। আমি চারটা।
তো আমরা দেখলাম যে যৌথভাবে এখন অরিত্র এবং অন্তি দুইজন প্রতিযোগী ছয়টি করে মোমবাতি নিভিয়েছে এবং পরবর্তী প্রতিযোগী অনন্যা মনি, এবার বলো যে তুমি কয়টা ফেলতে পারবো?
সাতটা।
সাতটা।
Over confidence.
Bangla Bangladesh cricket টিমের মতো না হয়ে যায় ওভার কনফিডেন্ট। তা আমরা দেখি অনন্যার ক্ষেত্রে দম নাও, নিঃশ্বাস নাও এবং জোরে করে মারো।
সে কিন্তু সাতটার জায়গায় পাঁচটা, সেটাও খারাপ না, পাঁচটা পাঁচটা করেছে।
দুইটা কম।
এবার আমাদের বৌমা
সর্বশেষ।
লিপি, লিপি এবার হচ্ছে পরবর্তী প্রতিযোগী। চারটা চারটা চারটা।
চারটা চারটা।
এবং পজিশন টু, দ্বিতীয় পজিশনের জন্য যৌথভাবে পাঁচটা করে আছে।
দাদা, আমি ধরবো, দাদা আমি ধরবো। One two three.
হ্যাঁ হ্যাঁ পাঁচটা পাঁচটা যৌথভাবে দ্বিতীয় স্থান নির্ধারণ
আবারও সবারই পাঁচটা, সবারই পাঁচটা। আবারও
Aritra শেষ।
হবে।
সেকেন্ড পজিশনে অন্তি এবং তৃতীয় স্থানে বিকাশ। ভাই সুব্রত এই প্রতিযোগিতার প্রথম স্থান অধিকার করেছে ফু দিয়ে নিভিয়ে। এবং এখন পর্যন্ত কয়টা?
এখন পুরস্কার বিতরণী দেন।
সাতটা না কয়টা? সাতটা এবং ছয়
ছয়।
ছয়।
আমরা পাস
তাহলে আমরা এখন পুরস্কার দিব। কাকুমা, কাকুমা তুলে দিক প্রথম প্রথম স্থান।
মামুনিও পাঁচটা।
হাততালি হাততালি হাততালি।
তাহলে তাহলে দ্বিতীয় দ্বিতীয় দ্বিতীয়
ভিডিও করো, ভিডিও করলে তো হয় না।
ভিডিও না করো, হবে না তো।
হ্যাঁ চলছে।
একটা।
তাহলে প্রথম যে দ্বিতীয় এই পাশে, তৃতীয়।
হ্যাঁ চলে এবার
আমিও
দেবো দেবো সবাইকে দেবো, সবাইকে দেবো।
কটাই ভয় লাগছে।
এখনো ভয় লাগছে না? স্লো স্লো দিচ্ছে যে। হয়েছি, এখনো কিন্তু ভয় পাচ্ছি না, এখনো মজার মধ্যে আছে। মজা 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 বেশিক্ষণ থাকবে না,
সাদা হয়ে যাবে।
এরপর চিল্লানো শুরু হবে।
আমরা তো নৌকায় উঠেছি, আমি আর।